বললাম তো, তোমার স্বামী ফার্স্টে তোমাকে যেভাবে শোয়াবে ওইভাবেই তুমি শুয়ে পড়বা, দ্বিতীয় কোনো প্রশ্ন করবা না, কারণ তুমি তো এই সম্পর্কে জানো না, শেখাতেই তো হবে। ফার্স্টে তোমাকে যখন আদর করা শুরু করবে, প্রথমে কিন্তু একটু একটু করে, মানে পায়ের কাছ থেকে তোমাকে আদর করবে, আর আস্তে আস্তে আদর করতে করতে তোমার একদম অনেক কাছে চলে যাবে, মানে নাভির কাছে।
হুম হুম।
আর ওখানে যাওয়ার পর কি ব্যাপার, আপনি এরকম চুপ করেছেন কেন? আপনি শিখবেন না?
হুম।
আপনারও শেখা দরকার। আপনিও তো বিয়ে করবেন কয়েকদিন পর। শুনে রাখুন, একসঙ্গে দুজনেই মাথায় নিন, ভালো করে ঢুকিয়ে নিন, মানে ওইটা না, মানে কথাগুলো মাথায় ঢুকিয়ে নাও। তারপর আস্তে আস্তে তোমার ওড়না, মানে বিয়ের সময় তো শাড়ি থাকবে, ওড়নাও থাকবে, দোপাট্টা, ওটা আস্তে করে খুলে দিবে।
হ্যাঁ।
ছেড়ে দেবো দরকার।
মানে স্বামী, ধরো উনি তোমার হাজবেন্ড, সেটা তোমাকে উনি খুলে দিচ্ছে, ভাবো, অনুভব করো, খুলে দিচ্ছে।
ছেড়ে দেবো আমাকে।
তারপর আস্তে আস্তে ওনার হাতগুলো তোমার একদম কাছে, মানে গলার কাছে চলে গেল, ঠিক আছে? তারপর তুমি নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছো না, তোমার চোখ বন্ধ হয়ে আসবে। আর চোখটা কেন বন্ধ হবে জানো? একজন ছেলে মানুষ মানে একজন পুরুষের হাত যখন একটা মেয়ের গলার কাছে অর্থাৎ বুকের ওপরে চলে যায়, তখন তার অনুভূতিতেই চোখ বন্ধ হয়ে যায়। আর তারপর তুমি ওনার দিকে তাকাবে, উনি তোমার দিকে। তারপর আস্তে আস্তে দুজন দুজনকে একটু শিহরণ দিবে, ওইদিকে শেখাচ্ছি, এদিকে না, সে শিহরণ দিবে। আর তারপর দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরবে। আরে ঘোড়ার ডিম, ওইদিকে শিখুন, আপনি আমাকেই ধরছেন, আমি টিচার।
হুম, সরি সরি।
শারীরিক শিক্ষা ক্লাস করাতে এসে উনি আমাকে ক্লাস করাচ্ছে। আচ্ছা যাই হোক, তারপর আস্তে করে তোমার চুলগুলো আলতো করে সরিয়ে দেবে। তারপর সে পুরোপুরি তোমার ওপরে, মানে একদম কাছে চলে যাবে। আর তারপর দুজন দুজনকে এমনভাবে আলিঙ্গন করবে, মনে হবে যে তোমরা একটা ভরা সাগরে ভেসে ভেসে কোথাও যাচ্ছ, মানে ডুবে যাচ্ছ অতলে অতলে।
আচ্ছা
আর তারপর তারপর আস্তে আস্তে দুজন দুজনের সঙ্গে মিশে একাকার হয়ে যাবে। ঠিক যেমনটা আমি মাঝে মধ্যে একাই হয়ে যাই, এখন তাই হয়ে যাচ্ছি। আর আহ
আচ্ছা শোনেন, আমার ভালো লাগতেছে না, আমি সরাসরি আমি কিছুই বুঝি না আপনি তো বললেন। আমি একটু আমি আমি টেস্ট করে দেখতে চাই আমি।
আচ্ছা শুনুন, তার জন্য একটা অপশন আছে। আপনি চাইলে ওকে রুমে নিয়ে গিয়ে পুরোপুরি টেস্ট।
আরে ম্যাডাম, ওরে তো কেবল আপনি শিক্ষা দিতেছেন, আমি আপনারা আমি রুমে নিয়ে দেখতে চাই, টেস্ট করতে চাই, চলেন।
আরে শুনুন, ঠিক আছে শেখাবো, don't worry. আপনি যেহেতু স্টুডেন্ট, আমি যেহেতু টিচার, সবভাবেই তো শেখাবো, এত ভয় কিসের? এই শোনো, তুমি এখানে থাকো, আমি একটু ওনাকে ক্লাসটা প্র্যাকটিক্যালি দেখিয়ে আসছি। সোজা হয়ে হাঁটুন।
ঠিক আছে ম্যাডাম।
কি হলো, আসুন তাড়াতাড়ি।
জবরদস্ত।